দর্শক, আপনারা ভিডিওতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটি হলো মালবেরির জগতের অন্যতম একটি শ্রেষ্ঠ জাত তুর্কি মালবেরি। এটি আমাদের নার্সারির একটি মাদার প্লান্ট এবং মাদার প্লান্টটিতে প্রচুর পরিমাণে তুর্কি মালবেরি ধরছে। এই দেখতে পাচ্ছেন এই পাশে গাছটি অযত্নে ছিল, তারপরেও প্রচুর ফলন দিয়েছে। তুর্কি মালবেরির অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটা কিন্তু হরেক রকমের রং ধারণ করে। এই দেখতে পাচ্ছেন, এই যখন এটা ছোট অবস্থায় এই একটা রং, এরপরে একটু বড় হলে এই একটা রং, এরপরে যখন আর একটু বড় হয় এই যে আর একটা রং ধারণ করছে, এবং যখন আর একটু পরিপক্কের কাছাকাছি যায় তখন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাল বর্ণ ধারণ করে, এবং এটা যখন একদম পরিপক্ক হয়ে যায় তখন এটা কিন্তু একদম কুচকুচে কালো বর্ণের ধারণ করে। এখানে পরিপক্ক অনেকগুলো ছিল, আমি অলরেডি খেয়ে ফেলছি, এতই মজা। তারপর কয়েকটা পরিপক্ক আছে, এই দেখতে পাচ্ছেন এই যে একটা, এই যে একদম কালো বর্ণ ধারণ করে আছে, এই যে দেখুন এটা খুবই সুস্বাদু। আমি কিছুক্ষণ আগে অনেকগুলো খেয়েছি, এটাও আমি খাবো। আপনার যদি প্রয়োজন হয় এর কলম ছাড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, তাহলে আপনার গাছেও প্রচুর পরিমাণ এরকম সুস্বাদু তুর্কি মালবেরি ধরবে। ধন্যবাদ।